বন্ধুরা, আমি সেতু সেতু ন্যাচারাল লাইফ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে এই ভিডিওটা শুরু করছি। আজকে অনেক দিন পরে আমি চলে আসছি ছাদে, প্রায় এক দেড় সপ্তাহ পরে আসছি। বৃষ্টি হচ্ছে তো আসতে পারি না ঠিক মতো। আজকে কচু তুলবো। এ দেখো, এগুলো সব আমাদের গাঠি কচুর গাছ। দেখি আজকে আমি তুলে দেখবো কেমন হয়েছে, নিচে কচু আছে কিনা। এই বড়টা তুলবো আগে।
তোলো যেটা ভালো লাগে।
বাবা, এটা শক্ত অনেক, শাক উঠে গিয়েছে। দেখি আগে শাকই খেয়ে দেখি।
ও শাক,
বন্ধুরা, তোমরা জানিও গাটি কচুর শাক খাই কি না খাই, কিন্তু আমি তো কয়েকটা নিয়ে যাচ্ছি, দেখি কেমন লাগে খেতে।
হ্যাঁ খাওয়া যাবে, কেন খাওয়া যাবে না, এটা আরো ভালো লাগবে।
বেশি করেই তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ
ওই একটা খুরপি নিয়ে আসো তো দেখি, এই তলায় কি পাবো কচু?
পেতে পারো, দেখো আছে কিনা।
দেখি আস্তে আস্তে। একটা ছোট জায়গার মধ্যেই কত গাছ হয়েছে। আমি কয়েকটা মাত্র লাগিয়েছিলাম গাটি কচু। হ্যাঁ হ্যাঁ আছে নিচে।
আচ্ছা হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে, তোলো।
আর এইদিকে সব এই যে দেখেছো শাক হয়েছে ছোট ছোট। আর এই কচু যদি এখন থাকে না, তাহলে আর কোনো সবজি লাগানো যাবে না। এগুলো সবই তুলে দিতে হবে অল্প অল্প করে। অনেক নিচে গো। এই দেখো, একটা একটা গাছে কয়েকটাই গাটি কচু হয়েছে, চারটে পাঁচটা। আর এই গাছেও কয়েকটা হয়েছে, কিন্তু জানি না এটা কি প্রসেসে চাষ করতে হয়, বেশি হয়। আর এইদিকে কত কচুরলতি হয়েছে, আজ কচুরলতি গুলো তুলে নিয়ে যায়, এগুলো আবার গাছ হয়ে যাবে। এই ছোট্ট জায়গার ভিতরেও আমরা কত কিছু চাষ করি, তো এটা খুবই মনের শান্তি।
এই ছোটগুলো রেখে দিই না?
হ্যাঁ, ছোটোগুলো রেখে দাও, আর বাকিগুলো সব তুলে নাও। আমাদেরও একবার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একবারেই হয়ে যাবে আমাদের। একটা ভেঙে গেল, তা কতগুলো পেয়েছি। আর নিচেও কয়েকটা আছে। ভেন্ডি আছে নাকি দেখি?
দেখো ওই ভেন্ডি আছে তো, এই
আছে তো দুটো।
হ্যাঁ ওই দুটো তোলো,
এই ভেন্ডি প্রত্যেক দিনই তোলা লাগে।
ওই আরেকটা আছে।
আজকে আর বাজার লাগবে না, ছাদের সবজি দিয়েই সবকিছু হয়ে যাবে।
হুম
ফুল গাছেও অনেক ফুল এসে গেছে দেখো,
হ্যাঁ
আর বড় হয়েছে ফুল গাছটা অনেক। এই ডালে প্রচুর ফুলের ফুল।
হ্যাঁ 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 অনেক ফুল হয়েছে।
নিচে চলে যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ যাও, চলে যাও।
তুমি সবকিছু নিয়ে চলে এসো।
হুম
এখানে যে চাকু রয়েছে, চাকু নিয়ে এসো,
হ্যাঁ ঠিক আছে।
রেখে দাও। কচুর শাক সব আমি ধুয়ে একদম ছুলে কেটে নিয়েছি, আর কয়েকটা গাটি কচু ছিল, এগুলো সব এই শাকের মধ্যেই দিয়ে দিয়েছি। দেখি কেমন হবে আমি জানি না। আর প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করবো। হ্যাঁ, দেখি কেমন হয়।
হ্যাঁ করো, সেটাই ভালো হবে।
আজকে সকালে তাড়াহুড়ো করে রান্না করে চলে আসছি চিমনি পরিষ্কার করতে। কতটা তেল স্টোর হয়েছে চিমনির স্টোরের ভেতর। এটা সাধারণত মাসে যদি একবার করে পরিষ্কার করা যায় তাহলে আর এত সমস্যা হয় না। কিন্তু আমার শরীর খারাপ ছিল জন্য আমি এতদিন করতে পারিনি। কত পরিমাণ তেল স্টোর হয়েছে। কিছুটা কেরোসিন তেল দিয়ে আমি পরিষ্কার করব। আর যাদের কেরোসিন তেল না থাকলে বাড়িতে, তাহলে তারপিন তেল দিয়েও করতে পারো। তারপিন তেল দিয়ে করলেও ভালো হয়। কত পরিমাণ নোংরা। এইভাবে যদি বাড়িতে চিমনি পরিষ্কার করে নাও তাহলে আমাদের আর বারবার লোক ডেকে পরিষ্কার করতে হয় না। আর এদিকে একটা বাটিতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলের তো দিয়ে দেবো কিছুটা সার্ফ।
সার্ফ দিয়ে একে অনেক ভিজিয়ে রেখে দেবো কিছুটা সময়। এটা যতই কেরোসিন তেল দেই না কেন সহজে একদমই পরিষ্কার হতে চায় না, তেল চিটচিটে থেকে যায়। তেলের চিটচিটে হয়ে গিয়েছে একদম সব জায়গায়। এটা আস্তে আস্তে
মা পড়ে যাবে।
ভিডিও করছি, কেটে দাও, কেটে দাও, আমার দাদা দাও, আমার দাদা দাও। এই সব জায়গায় তেল চিটচিটে হয়ে যায়। এগুলো যদি আমরা মাসে একবার করে পরিষ্কার করে নিই তাহলে আর আমাদের রান্নাঘরে তেল ছড়াবে না।
কি মা, তুমি কিন্তু পড়ে যাবে, আমার ভয় লাগছে।
তো পাইপে কত তেল জড়িয়ে গিয়েছে।
ধরে নাও মা।
হ্যাঁ,
এটা এটা আমি নিয়ে গেলাম পরিষ্কার করতে।
টাইলসগুলো তেল কেরোসিন তেল দিয়ে ঘষলে না টাইলস একদম ঝকঝকে হয়ে যায়, কত নোংরা।
এই দেখো বন্ধুরা, সবার বাড়িতে তো কত তেল চিট থাকে, আর আমাদের জানলা দেখো রান্নাঘরের একদম, এগুলো আমার মা সব পরিষ্কার করে। এই দেখো কোথাও কোনো তেল চিট কিচ্ছু দেখতে পাবে না, সব পরিষ্কার। সব এই পুরো বাড়িটা মা কিন্তু একদম পরিষ্কার করে রাখে। মা পরিষ্কার না করলে আর এই বাড়ি আর থাকতো না। আস্তে আস্তে মা, আস্তে নামো,
হ্যাঁ হ্যাঁ,
আস্তে মা, ভয় লাগে আমার।
না না ভয়ের কিছু নেই, আমি তো করি না সবসময়, তো অসুবিধা নেই।
ধরে নাও না, ধরে নাও একটু।
এগুলো যদি পরিষ্কার না হয় রান্নায়ও তেল চুইয়ে চুইয়ে পড়ে।
একদিন তোমাদের সঙ্গে আমাদের পুরো বাড়িটা দেখাবো।
হোম টুর দেবো একদিন।
হ্যাঁ একদিন দেখাবো।
দেখো কত তেল।
মা নেমে যাও এবার আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, আমি নেমে যাবো। অল্প সময়ে আমি তেল স্টোরের জায়গা একদম ঝকঝকে পরিষ্কার করে নিয়েছি। দেখো চিমনিও কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই যতটা তেল পড়েছে সব তেল এখন আমি ফেলে দেবো। আর তোমরা যখন করবে গরম জল দিলে সবসময় চেষ্টা করবে এই জায়গাটায় গরম না লাগে, গরম যদি লেগে যায় তাহলে এটা খুলে যাবে এবং তেলও পড়ে যাবে। আর যদি কোনো কারণে খুলে যায় তবে ফেভিকুইক দিয়ে লাগিয়ে দেবে। এবার আমি স্টোরের জায়গা সেট করে দেব।
সারাদিনের কাজকর্ম শেষে আজকে রাত্রে বানিয়ে নেব সবজি খিচুড়ি। সবজি খিচুড়ি বানানোর জন্য মুগ ডাল, মুসুরির ডাল আর সিদ্ধ চাল আমি ধুয়ে নিয়েছি, আর সঙ্গে সবজিও কেটে নিয়েছি। আর প্রত্যেক দিন রাতে না রুটি খেতে ভালো লাগে না, আর খিচুড়ি করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য গরম গরম খিচুড়ি বানিয়ে নেব।
কি রান্না করলে?
হ্যাঁ, দেখো খিচুড়ি রান্না করেছি। খিচুড়িতে দিয়ে দিয়েছি ভাজা মশলা আর সামান্য পরিমাণ ঘি। খিচুড়িতে ঘি আর একটু ভাজা মশলা দিলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তোমাকে দিয়ে দেবো খেতে?
খিদে, হ্যাঁ খিদে খিদে আমার খিদেটা অনেক বেড়ে গেছে, দাও খেয়ে নি।
নটা বেজে গিয়েছে। ও, গন্ধ শুকেই বেড়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবজি খিচুড়ি দেখো অনেক স্বাদ খেতে অন্য খিচুড়ির থেকে। এক পিস কুমড়ো দিই তোমাকে আজকে।
দাও।